আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। স্মরণকালের ভয়াবহ বন্যায় ভাসছে বাংলাদেশ। বাংলাদেশের পূর্বাঞ্চলের দশটি জেলার প্রায় পঁচানব্বই শতাংশ এলাকা বন্যার পানিতে তলিয়ে গেছে। বন্যা কবলিত এলাকায় মানবিক বিপর্যয় চরমে ঠেকেছে। আবহাওয়াবিদ, গবেষক এবং সচেতন মহল স্মরণকালের ভয়াবহ এ বন্যার যেসব কারণ তুলে ধরেছেন তা একে একে আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাস দেশের পূর্বাঞ্চলের আকাশে প্রবেশ করে। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে আসা লঘুচাপ কক্সবাজার, চট্টগ্রাম হয়ে কুমিল্লা, নোয়াখালীর সীমানায় চলে আসে। আর এই মৌসুমি বায়ু এ সময় শক্তিশালী হয়ে ওঠে। এই তিনে মিলে বিপুল পরিমাণ মেঘ কুমিল্লা, নোয়াখালীর আকাশে স্তরে স্তরে জমা হয়। এক সময় তা বিস্ফোরিত হয়ে জনপদে নেমে আসে। আবহাওয়াবিদেরা এটাকে বলছেন মেঘ বিস্ফোরণ বা ক্লাউড ব্লাস্ট। এতে অল্প সময়ে প্রচুর বৃষ্টিপাত ঘটে। এই মেঘ এই মেঘ বিস্ফোরণের শুরু হয় উনিশ আগস্ট সকালে। এরপর টানা তিন দিন প্রবল বর্ষণ আর উজান থেকে আসা ঢল দেশের পূর্বাঞ্চলকে বিপর্যস্ত করে তোলে। মেঘ বিস্ফোরণ বিস্তৃত ছিল ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশের কুমিল্লা, ফেনী পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত। উনিশ, বিশ ও একুশ আগস্ট এ এলাকায় অতি ভারী এবং প্রচুর বৃষ্টিপাত হয়েছে। আকস্মিক বন্যার কারণ বিশ্লেষণ করতে গিয়ে আবহাওয়াবিদেরা এমন তথ্য জানিয়েছেন। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে পূর্ব এশিয়া হয়ে চীন ও অস্ট্রেলিয়ায় কয়েক বছর পর পর এ ধরনের মেঘ বিস্ফোরণের ঘটে। ফলে অল্প সময়ে প্রচুর বৃষ্টিপাত হয়। হঠাৎ করে নামা এ ধরনের অতিবৃষ্টির পানি সহজে বের হতে পারে না, কারণ নদী, খাল, বিল, জলাশয়গুলো ভরাট হয়ে গিয়েছে। নদীগুলোর নাব্যতা নেই বললেই চলে। ফলে স্মরণকালের ভয়াবহ এ বন্যা দেখা দিয়েছিল। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর বজলুর রশিদ বাংলাদেশের জলবায়ু পরিবর্তন নিয়ে দেড় যুগ ধরে গবেষণা করছেন। তার গবেষণার তথ্য অনুযায়ী সর্বশেষ দু হাজার বিশ সালের জুলাই মাসে রংপুর অঞ্চলে এ ধরনের মেঘ বিস্ফোরণ হয়েছিল। ফলে রাত থেকে পরদিন সকাল পর্যন্ত প্রায় চারশত সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা সত্তর বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত। এই চারশো সাতচল্লিশ মিলিমিটার বৃষ্টি বা পাঁচশো মিলিমিটার বৃষ্টি এক মাসে হবার কথা, কিন্তু তা যদি এক রাতেই হয় তাহলে এমন প্রলয়ঙ্করী বন্যা হবেই, তাই তো?
এরপর দু হাজার বাইশ সালের আঠারোই জুন সিলেটে একই ধরনের মেঘ বিস্ফোরণ হয়। মাত্র একদিনে ওই জেলায় তিনশত চার মিলিমিটার বৃষ্টি হয়। পুরো শহর ও হাওর এলাকা তলিয়ে যায়। এর আগের দিন সিলেটের উজানে ভারতের মেঘালয়ে চব্বিশ ঘন্টায় এক হাজার চার মিলিমিটার বৃষ্টি ঝরে। উজান ও ভাটিতে নামা ওই মেঘ বিস্ফোরণে সিলেট ও সুনামগঞ্জের আশি শতাংশ এলাকা তলিয়ে গিয়েছিল। বৃষ্টিবহুল এলাকায় এ ধরনের ভারী বৃষ্টি অবশ্য অস্বাভাবিক কিছু নয়। বর্ষায় এখানে চব্বিশ ঘন্টায় দুশো থেকে তিনশো মিলিমিটার বৃষ্টি হয়। আবহাওয়াবিদ বজলুর রশিদ বলেন, বঙ্গোপসাগরের লঘুচাপটি ষোলোই আগস্ট বাংলাদেশের ভূখণ্ডে উঠে আসে। তা সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে প্রচুর মেঘ নিয়ে আসে। অন্যদিকে একই সময়ে পশ্চিমা বায়ু ঠান্ডা বাতাস নিয়ে আসে। সাগর থেকে আসা উষ্ণ মেঘ আর পশ্চিম দিক থেকে ঠান্ডা বাতাসের মিশ্রণে দেশের অভ্যন্তরে প্রচুর মেঘ জমতে থাকে। ভূ উপরিস্থ চাপের কারণে ওই মেঘ ফেনী, নোয়াখালী ও ভারতের ত্রিপুরার উপর দীর্ঘ সময় ধরে স্থায়ী থাকার পর বিস্ফোরণ ঘটে। ফলে অল্প সময়ে দু তিন দিন ধরে প্রচুর বৃষ্টিপাত ঘটে। উনিশ থেকে বাইশে আগস্ট চার দিনে শুধু ফেনীতে চারশত পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। একই সময় কুমিল্লায় বৃষ্টি হয়েছে পাঁচশত সাতান্ন মিলিমিটার, নোয়াখালীতে হয়েছে ছয়শত পাঁচ মিলিমিটার বৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষণ অনুযায়ী কুমিল্লা, নোয়াখালী ও চট্টগ্রাম জেলায় উনিশশো আটান্ন থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চব্বিশ ঘন্টায় অন্তত বাইশ বার তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে। আর একই সময়ে চারশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে আট বার। এবারের বৃষ্টি কোনো জেলাতেই তিনশো মিলিমিটারের খুব বেশি অতিক্রম করেনি, কিন্তু তাতেও বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ আকার ধারণ করেছে। এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে আবহাওয়াবিদেরা বলছেন, এবারের মেঘ বিস্ফোরণের আগের সময়টা আমাদের খেয়াল করতে হবে। এর আগের এক মাস জুড়ে ওই এলাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। জুলাইয়ের শেষ দিকে একবার ও আগস্টের মাঝামাঝি সময়ে ফেনী, নোয়াখালীতে দুইশো মিলিমিটারের মতো বৃষ্টি হয়। ফলে সেখানকার বেশ কয়েকটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করে চলছিল। কিন্তু অতীতে দেখা গেছে বৃষ্টি একদিনে বেশি স্থায়ী হয়নি। এতে বৃষ্টির পানি নেমে যাওয়ার জন্য পর্যাপ্ত সময় পেয়েছিল, যে কারণে ভয়াবহ বন্যাও হয়নি। নদী ও পানি বিশেষজ্ঞরা বলছেন, তিস্তা ও গঙ্গা অববাহিকার সঙ্গে মুহুরী ও গোমতী অববাহিকার একটি মৌলিক পার্থক্য রয়েছে। তা হচ্ছে, তিস্তা ও গঙ্গা যেখানে ভারী বৃষ্টি হয় তা বাংলাদেশ সীমানা থেকে চারশো থেকে ছয়শো কিলোমিটার দূরে, আর তিস্তা ও গঙ্গা নদীর প্রস্থ এক থেকে দুই কিলোমিটার। ফলে সেখান থেকে ঢল নামে, তা ধীরে ধীরে এসে বাংলাদেশের উপকূলীয় এলাকা প্লাবিত করে। এতে সময় লাগে তিন থেকে সাত দিন। কিন্তু ত্রিপুরা থেকে ফেনী কুমিল্লার দূরত্ব মাত্র একশো থেকে একশো পঞ্চাশ কিলোমিটার, আর এখানকার নদীগুলোর প্রস্থ দুইশো থেকে তিনশো মিটার। ফলে পানির ঢল এসে অল্প সময়ে এলাকাগুলো প্লাবিত করতে পেরেছে। মেঘ বিস্ফোরণের আগাম সতর্কতা না থাকায় এবং পানির গতির বেশি থাকায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বলে মনে করছেন গবেষক, বিশ্লেষক, সচেতন মহল এবং আবহাওয়াবিদেরা। সকলকে ধন্যবাদ।